book cafe book রিভিউয়ের আজকের পর্বে আপনাদের সামনে সব্যসাচী চক্রবর্তীর লেখা নতুন একটি বই আলোচনা করতে চলেছি। আমি তো কিছুদিন আগে আফ্রিকায় সব্যসাচী নামে বইটা আলোচনা করে দিয়েছিলাম। আজকে আপনাদের সামনে ফেলুদার সঙ্গে 5 দশক নামে এই বইটা, যেটা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে এসেছে, সেই বইটাকে আলোচনা করতে চলেছি। প্রচ্ছদ দারুণ এবং আমাদের সকলের প্রিয় সব্যসাচী চক্রবর্তী দীর্ঘকাল ধরে ফেলুদা চরিত্রায়ন করেছেন, বড় পর্দা ছোট পর্দা মিলিয়ে, এবং তারই আখ্যান, তারই অভিজ্ঞতা মেলে ধরেছেন এই বইটির দুই মলাটের মধ্যে। বইটি বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে এসেছে, দাম 325 টাকা মতো, পৃষ্ঠার সংখ্যা 120 মতো এই বইটাতে। বইটা এসেছে ডিমাই সাইজে, হার্ড কভারে এবং ভেতরে প্রচুর পরিমাণে ফটোগ্রাফস রয়েছে। বইটায় আর কি কি রয়েছে সমস্তটাই কিন্তু আমরা জানব আজকের পর্বে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন বইয়ের রিভিউ দেখতে। বইটিতে আমার খুব ভালো লেগেছে ভেতরে যেভাবে প্রত্যেকটা বিষয়কে নিয়ে মজার, কখনো দুঃখের, কখনো হাসির বিবরণ দিয়েছেন সব্যসাচী চক্রবর্তী। তিনি প্রথমে দিল্লিতে ছিলেন, পরবর্তীতে কলকাতায় আসেন এবং তারপর সত্যজিৎ রায়ের সাথেও একবার দেখা হয়েছিল। পরবর্তীতে সন্দীপ রায়ের সাথে ফেলুদা তিনি করতে শুরু করেন এবং একে একে টিনটিওটো জুসু থেকে শুরু করে গোরস্থানের সাবধান, বাক্স রহস্য, কৈলাসে কেলেঙ্কারি, রয়্যাল বেঙ্গল রহস্য, এমনকি তারপরে ডাবল ফেলুদাতেও আমরা তাকে অভিনয় করতে দেখেছি ফেলুদা চরিত্ররূপে এবং অত্যন্ত সুন্দরভাবে তা তিনি নির্বাহও করেছেন। তো এই সব্যসাচী চক্রবর্তীর ফেলুদার সাথে 5 দশক ধরে জুড়ে থাকা, তা নিয়েই সমস্ত গোটা বইটা জুড়ে রয়েছে। বইটা পারচেসের সময় আমি সব্যসাচী চক্রবর্তীর সাইনও পেয়ে গেছিলাম, উনি নিজে সই করে পাঠিয়েছেন, কারণ আমি বইটা প্রি বুকিং করেছিলাম, 25% ছাড়ে প্রি বুকিং করা যাচ্ছিল, এমনিতে দাম 325 টাকা। বইটা কিন্তু এক দশক থেকে মানে একরকম বলতে গেলে অমূল্য, কারণ এই বইটিতে দেখুন ফেলুদার সঙ্গে বড় পর্দাতে কী কী জায়গায় অভিনয় করেছেন আমি পাশে একটা চার্ট দিয়ে রেখে দিয়েছি। এমনকি তিনি টেলিভিশনেও অনেক টেলিফিল্ম যেগুলো ফেলুদার হয়েছিল, ফেলুদা 30, সত্যজিতের প্রিয় গপ্প এরকম নাম দিয়ে, সেগুলোতেও কিন্তু অভিনয় করেছেন। আবার অপ্সরা থিয়েটারের মামলা নামে একটা গল্পে ফেলুদার তিনি মঞ্চে ফেলুদা হয়েছিলেন, তখন তোপসে কিন্তু তারই ছেলে গৌরব চক্রবর্তী হয়েছিল। তিনি 4 জন তোপসের সাথে অভিনয় করেছেন, শাশ্বত চট্টোপাধ্যায়, সাহেব, পরমব্রত চট্টোপাধ্যায় এবং অবশ্যই গৌরব চক্রবর্তী, তাদের কথাও এই বইতে রয়েছে। এ বইতে রয়েছে তিনি কিভাবে প্রথমে দিল্লিতে ছিলেন, তারপর কলকাতায় এসে থিয়েটারের সাথে যুক্ত হন, তারপর আস্তে আস্তে সত্যজিৎ রায়ের রায় পরিবারের সাথে পরিচয় হয় এবং পরবর্তীতে সন্দীপ রায় কিভাবে তাকে নিয়ে ফেলুদা শুরু করলেন এবং ফেলুদা শুরু করার পরে বাক্স রহস্যের কী কী মজাদার ঘটনা ছিল, টিনটিরটে যিশু, ঘুরঘুটিয়ার ঘটনার কী কী ঘটনা ছিল, এগুলোকে একে একে তিনি বিভিন্ন পর্ব ধরে আলোচনা করেছেন এই বইটির দুই মলাটের মধ্যে। সাথে বেশ কিছু স্টিলস বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে রয়েছে, কারণ বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের উপদেষ্টা হলেন সন্দীপ রায়, তাই এই বইয়ের ভূমিকা সন্দীপ রায় লিখেছেন এবং ওনাদেরই যেহেতু একরকম বলতে গেলে সমস্ত ফিল্মের কপিরাইট রয়েছে, প্রচুর পরিমাণে স্টিলসগুলোকেও এখানে জুড়ে দিয়েছেন। সেটা কিন্তু একটা অগ্রিম পাওয়া বলা যেতে পারে, উপরি পাওয়া বলা যেতে পারে। এবং এখানে কিন্তু বিভিন্ন আঙ্গিকে আলোচনা করা হয়েছে ফেলুদাকে। যে লালমোহন গাঙ্গুলি ছিলেন চরিত্রে, সেখানে রবি ঘোষ ছিলেন, কখনো অনুপ কুমার ছিলেন, কখনো বা বিভু ভট্টাচার্য ছিলেন। তো তাদের সাথে কাজ করার অভিজ্ঞতাও কেমন হয়েছিল তার, সেটাও কিন্তু এই বইয়ের দুই মলাটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আর কি পাচ্ছি, আরও কিছু আমার ইন্টারেস্ট লেগেছে যে সমস্ত চলচ্চিত্রগুলোর বিটিএস মানে বিহাইন্ড the সিনসে যা যা ঘটেছিল, যেমন টিনটুরেটো যিশুর ক্ষেত্রে একরকমভাবে শুটিংটাই বানচাল হয়ে যেতে বসেছিল এবং ফিল্মটাই হয়তো রিলিজ হতো না, তো পরবর্তীতে কীভাবে রিলিজ হয়েছিল সেই সম্পর্কিত আখ্যান কিন্তু এই বইতে রয়েছে আর কি। তো সব্যসাচী চক্রবর্তীর জবানিতে সম্পূর্ণভাবে এই বইটাতে কিন্তু ব্যাপারটা রয়েছে ফেলুদার। এবং ফেলুদা তো সকলেরই আমাদের প্রিয়, তাই আমার কিন্তু পড়তে গিয়ে একবারও বোরিং মনে হয়নি। প্রত্যেকটা পেজ যেমন যেমন উল্টেছি তেমন তেমন নস্টালজিয়া আমাকে ঘিরেছে। পুরনো মুভিগুলোকে তারপরে আবারও দেখেছি, আবারও পড়েছি, তখন আরও মজা লাগছিল। বইটার সাথে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের আমি তালিকাও পেয়ে গেছিলাম। সেখানে কিন্তু বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের কী কী বই প্রকাশিত হয়েছে এ যাবৎ সেগুলো রয়েছে। তো আপনারা চাইলে আমাকে Instagram এ পিং করতে পারেন, আমি সেখানে হয়তো বইটার বিভিন্ন ছবিগুলোও দিয়ে দিতে পারি, হয়তো ওখান থেকে আপনাদের বই কিনতে সুবিধা হবে, বিচিত্রপত্র বিভিন্ন পত্রিকা বা বই ইত্যাদি। এবার আসি বইটার ব্যাপারে আরও কিছু জায়গায়। তো বইটার ভালো লাগার দিকগুলো আমি আলোচনা করেছি, বইটার কিছু খারাপ লাগার দিকও রয়েছে, সেগুলোকে নিয়ে একটু আমি আলোচনা করে দিতে চাই। বইটার প্রত্যেকটা অধ্যায়কে 1, 2, 3, 4 আকারে লেখা হয়েছে। খুব ভালো তো যদি যে শুটিংটা নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা মাথায় লেখা থাকতো। ধরুন রয়্যাল বেঙ্গল রহস্য নিয়ে আলোচনাটা রয়েছে ভেতরে, তাহলে হেডিংয়ে হয়তো রয়্যাল বেঙ্গল রহস্যের শুটিং বা কিছু এইভাবে শুটিংয়ে আমরা গোরস্থানে সাবধানে, এইভাবে যদি লেখা হতো আরও পড়তে বুঝতে সুবিধা হতো। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে শুধুমাত্র ফেলুদার চরিত্রগুলো নয়, তোপসের সাথে অভিনয় করতে কীরকম লেগেছিল তা নিয়ে বর্ণনা রয়েছে। তো সেগুলোর জায়গাগুলো হেডিংগুলো পেলে, সাব হেডিংগুলো পেলে ভালো লাগতো। বাকি সব মোটামুটি আমার ঠিকই মনে হয়েছে। তবে বই কিন্তু অবশ্যই সুখপাঠ্য এবং অত্যন্ত সাবলীল ভাষায় লেখা। আর সব্যসাচী চক্রবর্তীর বিগত দু একটি বই আমি পড়েছি, পড়তে ভালো লাগে খুব। একবার সিটিংয়েই গোটা বইটা শেষ করে দেওয়া যায়। তো অবশ্যই আপনারা এই বইটিকে পারচেস করতেই পারেন। এবার আসি আজকের গিভঅ্যাওয়ের প্রশ্নে। প্রশ্ন নম্বর 1 গিভঅ্যাওয়ে শুরু হয়েছে। নিচে সমস্ত রুলসগুলো দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই রুলসগুলো অনুযায়ী উত্তর দেবেন। তো প্রশ্নটা এখানে রয়েছে, আশা করছি উত্তর আমরা পাবো। আর নিচে কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।